নাসরিন সুলতানা নামে এক তরুণীর নগ্ন ছবি তুলে ফেসবুকে ছড়িয়ে দেওয়ার অপরাধে জাতীয় দলের ক্রিকেটার আরাফাত সানিকে গত বাইশে জানুয়ারি রোববার সকালে তার আমিনবাজারের বাসভবন থেকে গ্রেপ্তার করা হয়। এই মামলায় যথেষ্ট তথ্য প্রমাণ পেয়ে আদালত সানিকে একদিনের রিমান্ডের আদেশ দেন। পরবর্তীতে আদালত সানির জামিন আবেদন বাতিল করে সানিকে জেল হাজতে প্রেরণ করার নির্দেশ দেন। আর এবার ক্রিকেটার আরাফাত সানি ও তার মায়ের বিরুদ্ধে নারী নির্যাতন দমন আইনে মামলা করেছেন তার কথিত স্ত্রী নাসরিন সুলতানা। পহেলা ফেব্রুয়ারি বুধবার ঢাকার নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল চারের বিচারক এস এম রেজানুর রহমানের আদালতে নাসরিন হাজির হয়ে মামলাটি করেন। আদালত নালিশি এই মামলা আমলে নিয়ে আরাফাত সানির বিরুদ্ধে সমন জারি করেন। আগামী পাঁচই এপ্রিল সমন জারি সংক্রান্ত প্রতিবেদন দাখিল করার আদেশ দিয়েছেন আদালত। নতুন এই মামলার বিষয়ে জানা যায়, গত বাইশে জানুয়ারি মোহাম্মদপুর থানা সংলগ্ন রাস্তায় আরাফাত সানির মা অজ্ঞাতনামা কয়েকজনকে সঙ্গে নিয়ে এই তরুণীর চুল ধরে মারধর করেন এবং পোশাকের একটি অংশ ছিঁড়ে ফেলেন। আদালত তরুণীর জবানবন্দি রেকর্ড করে তার আনা অভিযোগ তদন্ত করতে মোহাম্মদপুর থানার পুলিশকে নির্দেশ দিয়েছেন। এদিকে সানির বিরুদ্ধে নাসরিন এখন পর্যন্ত তিনটি মামলা করলেন। প্রথমটি আইসিটি আইনে, পরেরটি যৌতুক নিরোধ আইনে ও সর্বশেষ নারী নির্যাতনের অভিযোগে। দর্শক, জাতীয় দলের বাঁহাতি স্পিনার সানির বিরুদ্ধে এর আগে দুইটি মামলা করেছেন কথিত স্ত্রী নাসরিন, আর এবার তৃতীয় মামলা করলেন তিনি। এই মামলাগুলোর সাথে আপনি কি একমত জানান নিচে কমেন্ট সেকশনে। আর বাংলাদেশ ক্রিকেট নিয়ে কোনো মিথ্যা বা প্রতারণামূলক খবরের জন্য নয়, শুধুমাত্র অথেন্টিক খবর জানার জন্য সাবস্ক্রাইব করুন খবর টিভিকে।